মহদীপুরে জমজমাট স্বর্গীয় রামচন্দ্র ঘোষ football tournament, champion Mahadipur C and F. Malda জেলার পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষের উদ্যোগে গোল্ডেন ক্লাবের পরিচালনায় মহদীপুর সীমান্ত এলাকার একাধিক ব্যবসায়ী সংগঠনের সহযোগিতায় অনুষ্ঠিত হল স্বর্গীয় রামচন্দ্র ঘোষ ফুটবল টুর্নামেন্ট। ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় মুখোমুখি হয়েছিল যাত্রাডাঙ্গা ও মহদীপুর সি অ্যান্ড এফ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নেয় মহদীপুর সি অ্যান্ড এফ। চ্যাম্পিয়ন দলের হাতে তুলে দেওয়া হয় নগদ এক লক্ষ দশ হাজার টাকা ও ট্রফি, আর রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় আশি হাজার টাকা ও ট্রফি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক ও এই খেলার উদ্যোক্তা প্রসেনজিৎ ঘোষ সহ আরও অনেকে।
আবারও একটি সুযোগ ছিল, কিন্তু না হয়নি। দেখা যাক, দেখা যাক, গোল দেওয়ার উদ্দেশ্যে এগোচ্ছে যাত্রাডাঙ্গা, দেখা যাক কি হয়। না, খুব সুন্দরভাবে ডিফেন্স লাইনটি ছেড়ে দাঁড়ান। ডান দিকে স্টেজের ডান দিকে যারা, খুব সুন্দর খেলা হচ্ছে দুই দলেরই, হাড্ডাহাড্ডি খেলা চলছে। খুব সুন্দর যাত্রাডাঙ্গা পায়ে বল, খুব সুন্দর একটি চেষ্টা ছিল, কিন্তু না, সিএনএফ এর গোলকিপার করে নিয়েছে। খুব সুন্দর রাজার পায়ে বল, দেখা যাক কি করে। যাত্রাডাঙ্গা খুব সুন্দর খেলছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, কিন্তু না, আউট হয়ে গেল। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না,
মাঠে ঢুকবেন না, মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না।
গোল্ডেন ক্লাবের ভলেন্টিয়ারের কাছে অনুরোধ, আপনারা সবাই ডাইসের সামনে আসুন। গোল্ডেন ক্লাবের ভলেন্টিয়ারের কাছে অনুরোধ, ডাইসের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এবং ক্যাশিয়ার বিমল চন্দ্র দাস মহাশয়। গঞ্জ
Man of the tournament Mahadipur C N F chamber of কমার্সের সেক্রেটারি উত্তম বসাক মহাশয় ও মার্চেন্ট চেম্বার কমার্সের কোষাধ্যক্ষ মহাশয়।
জোরে হাততালি।
গঞ্জ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দাদা, আজকে কটি টিমের খেলা ছিল এবং ফাইনালে কারা কারা জিতলো, কি কি প্রাইজ মানি দেওয়া হলো?
আজকে প্রতি বছরের ন্যায় আমার আহ, বাবা শ্রী রামচন্দ্র ঘোষ ওনার স্মৃতির উদ্দেশ্যে আমাদের আহ, চারটা ইউনিয়ন, আমাদের সিএনএফ, এক্সপোর্টার এবং ট্রাক এবং লেবার ইউনিয়নের উদ্যোগে এই আমাদের খেলাটা হয়। এখানে প্রায় ষোলোটা টিমের খেলা ছিল। আজকে ফাইনাল যে ফার্স্ট হলো আপনার সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের টিম এবং রানার্স হলো আপনার আহ, যাত্রাডাঙ্গা টিম।
কত প্রাইজ মানি দেওয়া হলো?
ফাইনাল যে আহ, প্রথম পুরস্কার ছিল এক লক্ষ দশ এবং সেকেন্ড রানার্স আশি হাজার টাকার প্রাইজ মানি ছিল।
কি বার্তা দিবেন ফুটবল প্রেমীদের?
শুনেন, ফুটবল তো আমাদের মানে খেলাধুলা মানে হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি চেষ্টা করি আমার মহদীপুরে বিভিন্ন রকমের খেলাধুলা এবং আহ, যে কোনো জিনিস অনুষ্ঠান হোক, সাংস্কৃতিক থেকে শুরু করে সম্পূর্ণ এই আহ, এগুলো কিন্তু করে থাকি আমরা আমাদের এই সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে। এই খেলাধুলা আমাদের মহদীপুরে বহুত দিন ধরে কিন্তু চর্চা। আর এই খেলাটা আমাদের মহদীপুর আহ, যারা ক্রিকেট হোক, ফুটবল হোক, ভলিবল হোক, আমরা কিন্তু মহদীপুরের লোক আহ, ছেলেপেলে এই খেলাটাকে আনন্দের সহিত এবং সবাই সকলে এই এই খেলাটাকে উপভোগ করে ভালো। ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।